লাইফে জাস্ট এতটুকু সাকসেস হন যাতে কোথাও গেলে আপনার নিজের পরিচয় আপনার না দিতে হয়, মানুষ আপনার নাম শোনার আগে যেন আপনাকে চিনে ফেলে। ভাবুন তো, এমন একটা লেভেল অফ সাকসেস যেখানে আপনার উপস্থিতি আপনার পরিচয়, আপনার প্রত্যেকটা কাজই একটা ব্র্যান্ড, আর আপনার নাম শোনার আগে যেন মানুষ আপনাকে রেসপেক্ট করতে বাধ্য হয়। আজকে এই ভিডিওতে আমি আপনাকে সেই পথটাই দেখাবো কিভাবে আপনার জীবনটাকে এমন উচ্চতায় নিয়ে যাবেন যেখানে আপনাকে পরিচয় দিতে আর প্রমাণ করতে হবে না আপনি কে। সমাজে আমরা সবাই পরিচয় খুঁজি, কেউ চাকরি দিয়ে, কেউ ব্যবসা দিয়ে, কেউ আবার ডাকনাম দিয়ে। কিন্তু আসল সফল মানুষরা তার নিজের পরিচয় নিজে দেন না, তাদের নামই যথেষ্ট। উদাহরণ Steve Jobs, Elon Musk, Messi, Cristiano Ronaldo, APJ Abdul Kalam, তাদের নাম শুনলেই মানুষ চিনে ফেলে। এখানে মূল কথা হলো সাকসেস মানে টাকা বা নামমাত্র নয়, বরং এমন ভ্যালু তৈরি করা যা মানুষের মনে চিরস্থায়ী থাকে। আর মানুষের মনে চিরস্থায়ী থাকার জন্য তিনটা ধাপ। অবিচল থাকা, প্রতিদিন একটু হলেও প্রগতি করা, সাফল্য হঠাৎ আসে না। উদাহরণ বিরাট কোহলি, তিনি রাতারাতি কিং কোহলি হননি, প্রতিদিন প্র্যাকটিসে, ডায়েটে, ফিটনেস অবিচল থেকেছেন। নাম্বার 2, মানুষের জন্য ভ্যালু তৈরি করা। আপনি কি দিচ্ছেন সমাজকে আর দুনিয়াকে। উদাহরণ টাটা গ্রুপ শুধু ব্যবসা করেননি, হাসপাতাল, স্কুল, সমাজ উন্নয়ন করেছে। নাম্বার 3, নিজেকে আলাদাভাবে প্রমাণ করা। উদাহরণ মাইকেল জ্যাকসন, কপি নয়, নিজের আলাদা আইডেন্টিটি বানিয়েছিলেন। এখন ভাই দেখুন, আপনি এখন বর্তমানে যে অবস্থানে আছেন, এখানে আপনি যাই কিছু করেন না কেন মানুষ আপনাকে পাত্তা দেবে না, আপনার প্রশংসা করবে না। আপনি যতই ভালো কাজ করেন না কেন আপনার প্রশংসা কখনো করবে না। কিন্তু যদি আপনি নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করেন, তাহলে আপনি যাই কিছু করেন না কেন মানুষের কাছে মনে হবে সেটাই ঠিক। যদি আপনি কোনো একটা কাজ ভুলও করেন তাহলে ভাববে যেন সেটাই ঠিক। যদি আপনি পানিকে শরবত মনে করেন তাহলে ভাববে সেটাই সঠিক। কারণ একটাই, এখানে আপনি একটা ব্র্যান্ড, আপনি একজন সফল মানুষ। তাই ভাই অলসতা না করে নিজেকে একটা ব্র্যান্ড হিসেবে তৈরি করুন। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো যে আপনি এখন কাদের সাথে চলতেছেন, আপনি কার সাথে থাকতেছেন, এগুলোর উপর আপনার ভবিষ্যৎ নির্ভর করে। সিম্পল উদাহরণ দেই, জীবনে বন্ধু বান্ধব থাকা খুব জরুরি, সেটা আমি আপনি আমরা সকলেই জানি। যেমন দেখেন, আপনি এখন স্মোকিং করেন না, কিন্তু আপনার সাথে বন্ধু, আপনার বেস্ট ফ্রেন্ড, সে স্মোক করে। আপনি যখন তার সাথে চলাফেরা করবেন, তার সাথে থাকবেন, একসাথে খাবেন, সো তার মেন্টালিটি আপনার মেন্টালিটির সাথে কিছুটা মিল খেয়ে যাবে। যেমন সে আপনার সামনে স্মোক করলো, বা আমি জানি আপনি ভালো মানুষ, আপনি এগুলা করবেন না, তারপরও বলতেছি যখন আপনার সামনে খাবে তখন কিন্তু আপনার মনের ভিতরে একটু হলেও নাড়াচাড়া দিবে। এই আস্তে আস্তে নাড়াচাড়া দিতে দিতে একটা পর্যায়ে এমন পরিস্থিতি হয়ে যাবে, দেখবেন যে আপনি আস্তে আস্তে স্মোক খাওয়া শুরু করছেন। তখন কোথায় গেল আপনার ভালো মানসিকতা? তাই আপনি তাদের সাথে চলাফেরা করবেন যাদের সাথে চলাফেরা করলে আপনার ভবিষ্যৎ ভালো হবে। মনে রাখবেন, সঙ্গ দোষে লোহা ভাসে। আর আপনি এমন কাজ করবেন যা আপনার কাজের জন্য আপনার পরিচয় হয়। আর আপনি যতই বড় হন শিখতে থাকুন, কারণ শিক্ষার কোনো বয়স নাই। আলবার্ট আইনস্টাইন পরিচয় দিতে হয়নি, তার থিওরি নাম পরিচিত দিয়েছে।
মোহাম্মদ আলী শুধু বক্সার নয়, তার কেরিশমা ও স্পিচ মানুষকে দিয়েছেন। ইলন মাস্ক তার ভিশনই তার পরিচয়।
Elon Musk is suing the maker of ChatGPT.
Richest man and owns SpaceX, Tesla, and
Selim Khan, হুমায়ুন আহমেদ, নাম শুনলেই কাজ মনে পড়ে। তাই আজ থেকে ঠিক করুন, আপনি কেবল নামের জন্য বাঁচবেন না, নিজেকে এমন ভ্যালু তৈরি করবেন যা মানুষ আপনাকে চিনতে বাধ্য হয়। লাইফে আপনি এতটুকু সাকসেস হন যা আপনার পরিচয়টা আপনার নিজের না দিতে হয়, বরং মানুষ আপনাকে দেখি বলুক, ওই তো এসেছে, যার কাজ, যার জীবন, যার স্টোরি আমাদেরকে অনুপ্রেরণা করে। মনে রাখবেন, আপনার নাম তখনই ব্র্যান্ড হবে যখন আপনার কাজ সেই নামকে সম্মানিত করবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।